যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন begum khaleda zia ৫ মে দেশের মাটিতে পা রাখবেন বলে জানা গেছে। দেশের তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসনকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আনার চেষ্টা চলছে। এজন্য সহযোগিতা চেয়ে বেগম খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। সেটা সম্ভব না হলে সাবেক এই প্রধানমন্ত্রী উড়োজাহাজের বিজনেস ক্লাসে দেশে ফিরতে পারেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar গণমাধ্যমকে জানান,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রোববার ও সোমবার ধরে পরিকল্পনা এগোচ্ছে। এখনও এয়ার অ্যাম্বুলেন্স ঠিক হয়নি। এয়ার অ্যাম্বুলেন্সের অপেক্ষায় আছেন তারা। এদিকে ৭ জানুয়ারি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে যান বিএনপি চেয়ারপারসন। সেখানে তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করানো হয়। টানা ১৭ দিন চিকিৎসা নিয়ে হাসপাতাল থেকে বিএনপি চেয়ারপারসন begum khaleda zia সরাসরি ছেলে তারেক রহমানের বাসায় ওঠেন। এই হাসপাতালের লিভার বিশেষজ্ঞ জন প্যাট্রিক ক্যানেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা চলছে। বিএনপি চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের এক সদস্য বলেন, লন্ডন ক্লিনিক থেকে খালেদা জিয়াকে পূর্ণাঙ্গ ছাড়পত্র দেয়া হয়নি। এতে দেশে ফেরার অনুমতি মিললেও বেগম জিয়ার চিকিৎসা চালিয়ে নিতে হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও শর্মিলা রহমানও দেশে ফিরবেন বলে নিশ্চিত হওয়া গেছে। তবে তিন নাতনির সবাই দেশে আসবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। এছাড়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াত ছেলে আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শর্মিলা দেশে আসা যাওয়ার মধ্যে থাকলেও দীর্ঘদিন পর দেশে আসছেন তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তিনিও ১/১১ সরকারের সময় লন্ডনে পাড়ি জমান। জানা গেছে, রোজার ঈদের পর বিএনপি চেয়ারপারসনের পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা শুরু হয়, যা চলে কয়েক সপ্তাহ। ধীরে ধীরে শারীরিক অবস্থার উন্নতি হয়। তিনি আগের চেয়ে এখন বেশ ভালো আছেন। ৭৯ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। তবে লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা ঝুঁকির কথা চিন্তা করে তার লিভার প্রতিস্থাপন করেননি। মাজহারুল আলম, কালের কণ্ঠ।